যে নিজেকে রব বা ঈশ্বর বলে দাবি করত, আজ সেই ফেরাউন নীল নদের উত্তাল ঢেউয়ের মধ্যে খড়কুটোর মতো অসহায়ভাবে ডুবে যাচ্ছিল। ডুবন্ত অবস্থায় সে চিৎকার করে বলছিল, আমি ঈমান আনছি যে তিনি ছাড়া কোনো উপাস্য নেই যার ওপর বনি ইসরায়েল ঈমান এনেছে। আমি এই শক্তিশালী পালনকর্তার সামনে মাথা নত করছি। কিন্তু তখন অনেক দেরি হয়ে গিয়েছিল। এই মুহূর্তে ঈমান আনা তার কোনো উপকারে এলো না। এখন সে ঈমান আনছে, অথচ এর আগে সে সর্বদা নাফরমানি করেছে, ঔদ্ধত্য দেখিয়েছে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করেছে। আল্লাহ সিদ্ধান্ত নিলেন, আজ আমরা তোর দেহকে ঢেউ থেকে রক্ষা করব, ডাঙায় তুলে দেব, যাতে তুই পরবর্তী প্রজন্মের জন্য এক শিক্ষণীয় দৃষ্টান্ত হয়ে থাকিস। নদী পার হওয়ার পর বনি ইসরায়েল যখন সামনে এগিয়ে গেল, পথে তারা এমন এক সম্প্রদায়কে দেখল যারা নিজেদের মূর্তির চারপাশে গভীর ভক্তি, বিনয় এবং শ্রদ্ধার সাথে সমবেত ছিল। তা দেখে বনি ইসরায়েলের কিছু লোক বলল, হে মুসা, আমাদের জন্য এমন একটি উপাস্য বানিয়ে দাও যেমন উপাস্য এই লোকদের আছে। এরা ছিল বনি ইসরায়েলের কিছু মূর্খ লোক যারা ওই মূর্তি পূজারীদের দেখে প্রভাবিত হয়ে এই অদ্ভুত দাবি করে বসল। হজরত মুসা আলাইহিসসালাম এই অজ্ঞতা এবং বোকামিপূর্ণ আবদারে অত্যন্ত ক্ষুব্ধ হলেন। তিনি বললেন, তোমরা আমার কাছে এ কেমন আবদার করছ? নিঃসন্দেহে তোমরা এক মূর্খ এবং বেখবর জাতি। বনি ইসরায়েলির মধ্যে অকৃতজ্ঞ লোকের সংখ্যাই বেশি ছিল। তারা অসংখ্য মোজিজা বা অলৌকিক ঘটনা দেখেছিল। প্রকৃতির এত বড় বড় পুরস্কার তাদের ওপর বর্ষিত হল, তাদের চরম শত্রু ফেরাউন ধ্বংস হয়ে গেল, অথচ খুব অল্প সময়ও পার হল না, তারা সব কিছু ভুলে গেল এবং আবার মূর্তি পূজার আবদার করতে লাগল। নাহাজুল বালাগায় উল্লেখ আছে যে একবার এক ইহুদি হজরত আলী রাজিয়াল্লাহু আনহুর সামনে মুসলিমদের উপর আপত্তি তুলে বলল, এখনও তোমাদের নবীর দাফনও সম্পন্ন হয়নি, আর তোমরা নিজেদের মধ্যে মতভেদ শুরু করে দিয়েছ। উত্তরে হজরত আলী রাজিয়াল্লাহু আনহু বললেন, আমরা মতভেদ করেছি নবীর বাণী ও নির্দেশের ব্যাখ্যা নিয়ে যা আমাদের কাছে পৌঁছেছে, কিন্তু তার নবী হওয়া এবং তার নবুয়াত নিয়ে আমরা কখনো কোনো মতভেদ করিনি। অথচ তোমরা ইহুদিরা নদী পার হওয়ার পর তোমাদের পা তখনও শুকোয়নি, আর তোমরা তোমাদের নবীকে বলেছিলে, আমাদের জন্য এমন উপাস্য বানিয়ে দাও যেমন তাদের উপাস্য আছে।
হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে মরুভূমিতে এগিয়ে যাচ্ছিলেন। যখন তারা যাত্রাবিরতি করল, তখন হজরত মুসা আলাইহিসসালামের ওপর আল্লাহর পক্ষ থেকে একটি নির্দেশ নাজিল হল। আল্লাহ বললেন, হে মুসা, নিজের জাতিকে বলো পবিত্র ভূমিতে অর্থাৎ ফিলিস্তিনে প্রবেশ করতে, সেই পবিত্র ভূমি যা আমি তোমাদের জন্য নির্ধারণ করেছি। আর তাদের জানিয়ে দাও এই পথে যেন তারা কোনো বিপদ দেখে ভয় না পায় এবং আত্মত্যাগ থেকে মুখ ফিরিয়ে না নেয়। যদি তারা এই নির্দেশ অমান্য করে, পিঠ টান দেয়, তবে তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। লোকেরা বলল, হে মুসা, সেখানে এক অত্যাচারী ও যুদ্ধবাজ জাতি বাস করে, আমরা সেখানে কখনোই যাব না। মুসা বোঝালেন, এটা আল্লাহর নির্দেশ, আমাদের যে কোনো মূল্যে সেখানে যেতে হবে এবং তাদের সাথে যুদ্ধ করতে হবে। তারা উত্তর দিল, আমরা কিভাবে যুদ্ধ করতে পারি? সেখানে আমালেকা সম্প্রদায় বাস করে, যারা অত্যন্ত শক্তিশালী এবং বিশাল দেহের অধিকারী। মুসা আলাইহিসসালাম বললেন, যদি তোমাদের বিশ্বাস না হয় তবে তোমাদের মধ্য থেকে কয়েকজন লোক গিয়ে সেখানে দেখে আসুক। তারা রাজি হল, হ্যাঁ, এ কথা ঠিক, প্রথমে আমরা সেখানে গিয়ে ওই জাতিটিকে দেখব, তারপর যুদ্ধের সিদ্ধান্ত নেব। এরপর বনি ইসরাইলের কয়েকজন লোক আমালেকা সম্প্রদায়কে দেখার জন্য রওয়ানা হল। সেখানে গিয়ে তারা ভয়ে জমে গেল। এরা তো দেখতে দৈত্যের মতো, আমাদের লোকেরা এদের দেখে ভয়েই মারা যাবে। এদের উচ্চতা আর শক্তি দেখো, এরা বিশাল দেহি, আমরা এদের সাথে কিভাবে লড়ব? এরা তো অনেক শক্তিশালী। একজন আমালেকা তাদের ধরে ফেলল। আমাকে ছেড়ে দাও, লোকটি চিৎকার করল। গুপ্তচররা ফিসফিস করে বলল, হায় খোদা, এ কত বড়, আমাদের চুপ থাকতে হবে। আমালেকা লোকটি ধমক দিয়ে বলল, তোমাদের এখানে আসার সাহস কি করে হল? তোমাদের সর্দার কোথায়? তারা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমরা জানি না, আল্লাহর দোহাই আমাদের ছেড়ে দাও। তোমাদের কে পাঠিয়েছে বলো, নতুবা এখনই মেরে ফেলব। আমার এলাকায় ঢোকার সাহস কি করে হল? এটাই তোমাদের শেষ সতর্কবার্তা, এখনই চলে যাও, নতুবা আমি তোমাদের সবাইকে পিষে ফেলব। আমার মাটিতে পা রাখার স্পর্ধা দেখাও, এখনই বেরিয়ে যাও, নইলে মৃত্যু তোমাদের অবধারিত। তারা চিৎকার করতে করতে পালালো, বাঁচাও, জলদি করো, পালাও। ফিরে এসে বনি ইসরাইলকে বলল, আমরা আমালেকাদের দেখেছি, তারা অনেক বিশাল, তারা আমাদের লোকদের এমনভাবে তুলে নিল যেন আমরা কিছুই না, আমরা তাদের বিরুদ্ধে জিততে পারব না। আমালেকা সম্প্রদায় অনেক শক্তিশালী, আমরা নিজেদের চোখে তাদের দেখেছি, তাদের সাথে যুদ্ধ করা অসম্ভব। হজরত মুসা আলাইহিসসালাম বললেন, তোমাদের কি আল্লাহ ফেরাউনের হাত থেকে মুক্তি দেননি? তবেই তোমরা আমালেকা সম্প্রদায়কে কেন ভয় পাচ্ছ?
লোকেরা সাফ জানিয়ে দিল, যতদিন ওই লোকেরা সেই জমিনে আছে আমরা সেখানে কখনোই প্রবেশ করব না। তুমি আর তোমার পালনকর্তা যাও এবং আমালেকাদের সাথে যুদ্ধ করো। যখন তোমরা বিজয়ী হবে তখন আমাদের খবর দিও, আমরা এখানেই বসে আছি। হজরত মুসা আলাইহিসসালাম এই লোকদের ব্যবহারে সম্পূর্ণ হতাশ হয়ে গেলেন এবং দোয়ার জন্য হাত তুললেন, হে আমার রব, বনি ইসরাইল আমার কথা মানছে না, এই পাপিষ্ঠ ও অবাধ্য লোকদের থেকে আমাকে আলাদা করে দাও। আল্লাহ বললেন, হে মুসা, এখন এই লোকেরা সেই পবিত্র ভূমি থেকে চল্লিশ বছরের জন্য বঞ্চিত থাকবে। এটা ছিল তাদের জন্য এক বড় সুযোগ। সেই ভূমি ছিল নানা ধরনের পার্থিব ও আধ্যাত্মিক নেয়ামতে পরিপূর্ণ, কিন্তু এখন এই লোকদের চল্লিশ বছর এই জনমানবহীন মরুভূমিতেই উদ্ভ্রান্তের মতো ঘুরে বেড়াতে হবে। আল্লাহ মুসা আলাইহিসসালামকে বললেন,
এখন এই জাতির ওপর যাই আসুক, তাদের এই পরিণতির জন্য তুমি দুঃখ করো না। মরুভূমিতে ঘুরতে ঘুরতে তারা দিশেহারা হয়ে পড়ল। আমরা কোথায় যাচ্ছি? এই মরুভূমি আমাদের গিলে ফেলবে। আমার আর সাহস অবশিষ্ট নেই। আমাদের কোথায় নিয়ে এসেছ? সূর্য থেকে আগুনের মতো তাপ ঝরছে। আমরা মিশর কেন ছাড়লাম? অন্তত সেখানে খাবার তো ছিল। এই মরুভূমি আমাদের মেরে ফেলবে। হ্যাঁ, ওখানেই ভালো ছিলাম। আমাদের ফিরে যাওয়া উচিত। ওই দেখো, এটা তো সেই একই পাথর। আমরা ঘুরে ফিরে আবার এখানেই চলে এসেছি। তারা অবাক হয়ে বলল, এটা কিভাবে সম্ভব? আমরা সারাদিন হাঁটলাম, অথচ আবার ফিরে এলাম। আমরা তো সেই একই জায়গায় আছি। এটা অসম্ভব। দেখো, এগুলো সেই একই পাথর। একজন বলল, আমরা আবার এখানেই ফিরে এসেছি। এটা কিভাবে হতে পারে? আমরা তো সারাদিন সফর করেছি। অন্যজন সান্ত্বনা দিল, বাস আর একটু পথ, সাহস হারিও না। কিন্তু তারা চিৎকার করে উঠল, জুলফিকার, দেখো, এটা তো সেই জায়গা, আমরা এখান থেকেই শুরু করেছিলাম। না, এটা সত্যি হতে পারে না। আমরা এত দূর হেঁটেছি, আমরা হারিয়ে গেছি, আমরা ফিরে এসেছি। তুমি আমাদের কোথায় নিয়ে এলে? এগুলো তো সেই একই বালির ঢিলা। মুসা আলাইহিসসালামের সঙ্গী বললেন, আমি জানি না, আমরা ফিরে এসেছি, এটাই আল্লাহর ফয়সালা। লোকেরা হাহাকার শুরু করল, আমরা আটকা পড়েছি, বাচ্চারা ক্ষুধার্ত, কিছু করুন। আর কতকাল সফর করব? এখানে কেউ শোনার নেই। আমার বাচ্চার খাবার চাই, এখানে কিছুই নেই, আমরা সব শেষ হয়ে যাব। হয় আল্লাহ, এখন আমাদের কি হবে? ইয়া আল্লাহ, রহম করো।
তাদের গলা শুকিয়ে আসছিল। পানি, বাস একটু পানি, রহম করো আমার মাওলা, বাঁচাও, আমরা আর হাঁটতে পারছি না, পানি নেই, বাচ্চাদের কি হবে, ছায়া কোথায়? ইয়া আল্লাহ, এই গরম, বাচ্চারা ক্ষুধার্ত, আমি জানি না আমরা কি করব, আমাদের সাহায্য করুন আল্লাহর নবী, আমরা এই মরুভূমিতে মারা যাচ্ছি। অবশেষে তারা অনুতপ্ত হল। ইয়া আল্লাহ, আমাদের মাফ করে দাও, আমরা তওবা করছি, আমাদের উপর রহম করো, নবী মুসার দোয়া কবুল করো, ইয়া আল্লাহ আমাদের ক্ষমা করো, আমরা গুনাহগার। মুসা আলাইহিসসালাম বললেন, হে বনি ইসরাইল, আল্লাহ তোমাদের উপর মেহেরবান, কিন্তু মনে রেখো তার রহমতের সাথে তার ন্যায় বিচারও আছে। আল্লাহ তোমাদের তওবা কবুল করেছেন, কিন্তু তোমাদের চল্লিশ বছর এই মরুভূমিতেই কাটাতে হবে। আল্লাহ তাদের উপর মেঘ পাঠালেন যাতে তারা ছায়া পায় এবং সূর্যের প্রখর রোদ থেকে বাঁচতে পারে। লোকেরা স্থিতি পেল, আল্লাহর অনুগ্রহ হয়েছে, আমরা ছায়ার আশ্রয় পেয়েছি, এটা সত্যিই এক মোজেজা, আল্লাহর শুক্রিয়া, ছায়া এসে গেছে, দেখো কত ঠান্ডা, এটা মুসার দোয়ার ফল। ধৈর্য ধরো আমার জাতি, এটা আল্লাহর পক্ষ থেকে প্রশান্তি, কত আরামদায়ক, খোদা আমাদের উপর মেহেরবান। ছায়া তো পাওয়া গেল, কিন্তু পানি ছিল না। লোকেরা বলল, আল্লাহর কাছে দোয়া করুন যেন আমাদের জন্য খাবারের ব্যবস্থা করেন, আমরা ক্ষুধার্ত। মুসা আলাইহিসসালাম বললেন, চিন্তা করো না, আল্লাহ তোমাদের মান্না ও সালোয়া দিতে যাচ্ছেন, পেট ভরে খেও। হঠাৎ আকাশ থেকে খাবার পড়তে শুরু করল। এগুলো কি? আল্লাহ আমাদের খাবার পাঠিয়েছেন, এগুলো খুব সুস্বাদু, জলদি করো, এগুলো জমা করো। দেখো এগুলো কি? এগুলো তো আকাশ থেকে নামছে, জলদি এসো, আকাশ থেকে পাখি নামছে, খোদা আমাদের খাবার পাঠিয়েছেন।
এখন আমরা আর ক্ষুধার্ত থাকব না। এই মধু কত মিষ্টি! নিঃসন্দেহে এ আমাদের রবের রহমত। আর এই গোশত, আলহামদুলিল্লাহ, এই গোশত কত সুস্বাদু। আর এই মধু এমন আগে কখনো খাইনি। ভাইজান, আরেকটু নিন। কিন্তু বনি ইসরায়েল ছিল এক অদ্ভুত জাতি।
আল্লাহর এত অনুগ্রহের পরেও তারা আবার অকৃতজ্ঞ হয়ে পড়ল। আমরা আর কতদিন এই একঘেয়ে খাবার খাব? ইস, যদি আমাদের কাছে মিশরের পেঁয়াজ, রসুন আর শাকসবজি থাকত। আমরা এখন ভালো খাবার চাই। আমরা রোজ রোজ একই খাবার খেয়ে ক্লান্ত হয়ে গেছি। আমাদের সবজি, পেঁয়াজ আর রসুন চাই। মুসা আলাইহিসসালাম বিরক্ত হয়ে বললেন, কেন অভিযোগ করছো যখন আল্লাহ তোমাদের উত্তম রিজিক দিয়েছেন? তোমরা কি ভালো জিনিসের বদলে তুচ্ছ জিনিস চাও? তোমরা কি শ্রেষ্ঠ জিনিসকে নিকৃষ্ট জিনিসের সাথে বদলাতে চাও? যদি তাই হয়, তবে কোনো শহরে যাও, সেখানে তোমরা তোমাদের চাওয়া সব জিনিস পেয়ে যাবে। এভাবে বারবার নাফরমানি আর অকৃতজ্ঞতার কারণে বনি ইসরায়েলের ওপর লাঞ্ছনা ও অপমান চাপিয়ে দেওয়া হলো। এরপর একবার বনি ইসরায়েলের এক দল খুব জিদ ধরে বসল যে তারা আল্লাহকে দেখতে চায়। তারা বলল, আমরা তোমার কথায় ততক্ষণ বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্যে দেখতে পাই। তারা আরও বলল, যদি এই ইচ্ছা পূরণ না হয় তবে তারা ঈমান আনবে না। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, আল্লাহকে দেখা যায় না, তোমরা এটা কেমন আবদার করছো? আমি তিরিশ দিনের জন্য নির্ধারিত স্থানে যাচ্ছি। যদি কেউ আল্লাহকে দেখতে চায় তবে আমার সাথে চলো। যদিও আল্লাহকে দেখা যায় না, কিন্তু তোমরা যখন জিদ করছো তখন আমি সেখানে গিয়ে আল্লাহর কাছে চাইব। হজরত মুসা আলাইহিসসালাম কিছু লোককে সাথে নিয়ে নির্ধারিত স্থানের দিকে রওনা হলেন। যখন তারা তুর পাহাড়ে পৌঁছলেন, নবী মুসা লোকদের দাবি আল্লাহর দরবারে পেশ করলেন। আল্লাহ বললেন, হে মুসা, তুমি আমাকে না এই দুনিয়ায় দেখতে পাবে না আখেরাতে। কোনো মানুষের এমন ক্ষমতা নেই যে সে আমার দর্শন পেতে পারে। কিন্তু পাহাড়ের দিকে তাকাও, যদি পাহাড়টি তার জায়গায় স্থির থাকতে পারে তবে তুমি আমাকে দেখতে পাবে। যে মুহূর্তে আল্লাহ পাহাড়ের ওপর তার নূরের সামান্য ঝলক দেখালেন, পাহাড়টি ভস্ম হয়ে মাটির সাথে মিশে গেল। এই ভয়াবহ দৃশ্য দেখে নবী মুসার ওপর এমন কম্পন সৃষ্টি হল যে তিনি অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। যখন জ্ঞান ফিরল, তিনি বললেন, হে পরওয়ারদিগার, আমি তওবা করছি এবং তোমার দিকে ফিরে আসছি। এই ঘটনার পর ওয়াদা অনুযায়ী আল্লাহর পক্ষ থেকে নবীর ওপর শরীয়তের আইন কানুন নাজিল হওয়ার কথা ছিল, কারণ তাওরাত নাজিল হওয়ার সময় ছিল এটি। তাই আল্লাহর নির্দেশে নবীকে এখানে তিরিশ দিন অবস্থান করতে হল। এজন্য তুর পাহাড়ে আসার আগে হজরত মুসা আলাহিসাল্লাম তার ভাই হজরত হারুন আলাহিসাল্লামকে জাতির দায়িত্ব দিয়ে এসেছিলেন। তিনি বলেছিলেন, হে হারুন, আমার জাতিতে তুমি আমার প্রতিনিধি, তাদের সংশোধনের চেষ্টা করো এবং কখনো বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের অনুসরণ করো না। হজরত হারুন আলাহিসাল্লাম ছিলেন হজরত মুসার ভাই এবং
আল্লাহর একজন নবী। এখন বনি ইসরায়েলের দেখাশোনা ও দায়িত্ব তাঁর উপর ছিল। কিন্তু সমস্যা ছিল এই যে বনি ইসরায়েল জাতি খুব দ্রুত বদলে যেত। লোকেরা অস্থির হয়ে উঠল, হে হারুন, মুসা কোথায়?
তিনি কি আমাদের ছেড়ে চলে গেছেন? তিনি কবে ফিরবেন? হারুন আলাইহিসসালাম বোঝালেন, হে বনি ইসরায়েল, অপেক্ষা করো। মুসা নিজেই তিরিশ দিনের কথা বলেছিলেন। তিনি তিরিশ দিন পর্যন্ত নির্ধারিত স্থানে থাকবেন, তোমরা তিরিশ দিন অপেক্ষা করো। তারা বলল, চলো ঠিক আছে, অপেক্ষা করি। যদি মুসা না আসে তবে আমরা তার খোদাকেও ছেড়ে দেব। হারুন আলাইহিসসালাম বললেন, তোমরা এসব কি বলছো? আল্লাহ কি তোমাদের ফেরাউনের হাত থেকে বাঁচাননি? তোমরা যখন পিপাসার্থ ছিলে আল্লাহ কি পাথর থেকে ঝর্ণা বের করেননি? যখন ক্ষুধার্ত ছিলে তিনি কি খাবারের ব্যবস্থা করেননি? এই মরুভূমির তীব্র রোদে তিনি কি মেঘের ছায়া দেননি? এদিকে পাহাড়ে আল্লাহর সাথে মুসা আলাইহিসসালামের কথোপকথন চলছিল। আল্লাহ বললেন, হে মুসা, আমি তোমাকে মানুষের উপর মনোনীত করেছি এবং তোমাকে আমার রিসালাত দিয়েছি আর আমার সাথে কথা বলার মর্যাদা দান করেছি। আমি তোমাকে যা আদেশ দিয়েছি তা গ্রহণ করো এবং আমার দানের উপর কৃতজ্ঞ থাকো। আল্লাহ আরও বললেন, আমি যে ফলক বা তাওরাত তোমার উপর নাজিল করেছি তাতে যথেষ্ট উপদেশ এবং প্রয়োজনীয় বিষয়াদি রয়েছে। এই আদেশগুলো গ্রহণ করো এবং তোমার জাতিকে হুকুম দাও যেন তারাও তা গ্রহণ করে, আর তাদের সাবধান করে দাও যে এই আদেশের বিরোধিতা এবং আনুগত্য থেকে পালিয়ে যাওয়ার পরিণাম অত্যন্ত বেদনাদায়ক। আর হ্যাঁ, বনি ইসরাইলের পরীক্ষা নেওয়ার জন্য তোমাকে আরও দশ দিন এখানে থাকতে হবে। তিরিশ দিন পূর্ণ হয়ে গেল, মুসা আলাইহিসসালাম তখনও এলেন না। লোকেরা খেপে গেল, আপনি আমাদের মিথ্যা বলেছেন, মুসা আমাদের ছেড়ে চলে গেছে, সে আমাদের সাথে মিথ্যা বলেছিল। হে বনি ইসরাইল, আমার মনে হয় মুসা মারা গেছে, সে আর কখনোই ফিরবে না। সবাই বলতে লাগল, আমাদেরও এমনটাই মনে হচ্ছে, হয়তো সে আর ফিরবে না। তাহলে আমার কথা মন দিয়ে শোনো, এখন মুসা আসবে না, তাই আমাদের নিজেদের একটা উপাস্য বানিয়ে নেওয়া উচিত। একজন প্রশ্ন করল, আপনার কথা ঠিক, কিন্তু আমরা উপাস্য কিভাবে বানাবো? তখন জাদুকর সামেরি এগিয়ে এলো। সে বলল, যাদের কাছে সোনা আছে আমাকে এনে দাও, আমি তোমাদের জন্য উপাস্য বানিয়ে দেব। বনি ইসরাইল তাদের সোনার গয়না ও অলঙ্কার জমা করে সামেলি জাদুকরকে দিল। সামেরি সেই সোনা গলিয়ে ছাঁচে ফেলল এবং তা দিয়ে একটি বাছুরের মূর্তি তৈরি করল। এটি ছিল একটি জড় মূর্তি, কিন্তু এর ভেতর দিয়ে বাতাস প্রবাহিত হলে গরুর হাম্বা রবের মতো শব্দ বের হতো। বনি ইসরাইল এতই মূর্খ ছিল যে তারা সেটাকেই তাদের উপাস্য মনে করে বসল। এই সামেরি জাদুকরই বনি ইসরাইলকে পথভ্রষ্ট করে তাদের জন্য এক মিথ্যা উপাস্য তৈরি করে দিল। লোকেরা উল্লাস করে উঠল, হে হারুন, আমরা আমাদের উপাস্য পেয়ে এনেছি, এটা সোনার তৈরি এবং এর ভেতর থেকে গরুর আওয়াজও আসে। হারুন আলাইহিসসালাম বললেন, তোমরা কত বড় মূর্খ, সোনার তৈরি একটা বাছুর কিভাবে উপাস্য হতে পারে? তারা বলল, এটাই আমাদের উপাস্য, এর থেকে আওয়াজ আসে, এখন আমরা এর সামনেই ইবাদত করব।
বনি ইসরায়েলের একটি বিশাল দল পথভ্রষ্ট হয়ে গেল। হারুন আলাইহিসসালাম তাদের থামাতে পারলেন না। আল্লাহ মুসা আলাইহিসসালামকে জানালেন, হে মুসা, আমি তোমার অনুপস্থিতিতে তোমার জাতির পরীক্ষা নিয়েছি, কিন্তু তারা তাতে অকৃতকার্য হয়েছে। সামেরি তাদের পথভ্রষ্ট করেছে। এখন তোমার জাতি একটি বাছুরের পূজা করছে। যখন নবী ফিরে এলেন, রাগে দুঃখে তার হাত থেকে তাওরাতের ফলকগুলো মাটিতে পড়ে গেল। তিনি প্রথমেই তার ভাই হারুনের কাছে গেলেন। তিনি কৈফিয়ত চাইলেন, তুমি কি বনি ইসরায়েলের বিশ্বাস রক্ষায় অবহেলা করেছ এবং আমার আদেশের বিরোধিতা করেছ? হারুন আলাইহিসসালাম বললেন, হে আমার ভাই, এই অবুঝ জাতির কারণে আমি এতটাই দুর্বল হয়ে পড়েছিলাম যে তারা প্রায় আমাকে হত্যাই করে ফেলত। তাই আমি নির্দোষ। আপনি এমন কোনো কাজ করবেন না যাতে শত্রুরা আমাদের দেখে হাসে। আপনি এই জাতিকে ভালোভাবেই চেনেন। আমাকে এই পাপিষ্ঠ জাতির কাতারে ফেলবেন না। এরপর মুসা আলাইহিসসালাম জাতির দিকে ফিরলেন। হে আমার জাতি, তোমরা এ কি করলে? তোমরা বাছুরকে বেছে নিয়ে নিজেদের ওপর জুলম করেছ। তারা বলল, এটা সামেরির কাজ, সে আমাদের জন্য বাছুরকে উপাস্য বানিয়েছে। তাদের ভাবভঙ্গি এমন ছিল যেন তারা কিছুই করেনি। মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা আল্লাহর মোকাবিলায় বাছুরকে উপাস্য মনে করে সবচেয়ে বড় অপরাধ করেছ। আমাকে বলো, সেই সামেরি কোথায় যে তোমাদের জন্য এই মূর্তি বানিয়েছে? সামেরিকে ধরে আনা হল। মুসা আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি এ জঘন্য কাজ কেন করলে? কিসে তোমাকে এই কাজে প্ররোচিত করল? সামেরি উত্তর দিল, এই জাতি পাপের দিকে ঝুঁকছিল, তাই আমিও তাদের সেই পথেই লাগিয়ে দিলাম। মুসা আলাইহিসসালাম তাকে অভিশাপ দিলেন, আমি তোর চেহারা দেখতে চাই না, তুই লোকেদের মাঝখান থেকে এক্ষুনি বেরিয়ে যা। এখন তোর এমন এক রোগ হবে যে কেউ তোকে স্পর্শ করতে পারবে না। যদি কেউ তোকে স্পর্শ করে তবে তারও সেই রোগ হবে। তোর বাকি জীবন এই আজাবেই কাটবে। সারা জীবন তুই মানুষের কাছ থেকে পালিয়ে বেড়াবি আর বলবি, আমাকে স্পর্শ করো না। সামেরি চিৎকার করতে লাগল, লোকেরা আমাকে সাহায্য করো, আমার থেকে দূরে যেও না। কিন্তু তার অবস্থা দেখে সবাই সরে গেল। লোকেরা কেঁপে উঠল, সামেরির অবস্থা দেখো, আমাদেরও মুসার কাছে গিয়ে তওবা করা উচিত। যদি তওবা না করি তবে আমাদের অবস্থাও সামেরির মতো হবে। জলদি চলো মুসার কাছে। তারা এসে বলল, হে মুসা, আমরা তওবা করছি, আমাদের মাফ করে দাও, আমাদের উপর আজাব দিও না। মুসা আলাইহিসসালাম বললেন, তোমরা অনেক বড় গুনাহ করেছ, তোমরা শিরিক করেছ, আর শিরিক হল সবচেয়ে বড় গুনাহ। তারা আকুতি করল, হে মুসা, আমাদের ভুল হয়ে গেছে, এখন আমরা খাঁটি তওবা করতে চাই।
মুসা আলাইহিসসালাম কঠিন শর্ত দিলেন, আচ্ছা, যারা বাছুরের পূজা করেছে তারা গোসল করুক, কাফন পরে আমার কাছে আসুক, তারপর রাতের অন্ধকারে একে অপরকে হত্যা করুক বা মৃত্যুদণ্ড কার্যকর করা হোক। তওবার এখন এটাই একমাত্র পথ। তারা মেনে নিল, আমরা প্রস্তুত হে মুসা, আমাদের পাপের ক্ষমা চাই। সেই ভয়াবহ রাতে হাহাকার পড়ে গেল, হায় খোদা, আমরা কি করছি, এ কি অবস্থা, এবার থামুন। অবশেষে মুসা আলাইহিসসালাম ঘোষণা করলেন, তোমাদের তওবা কবুল হয়েছে। এভাবে
বনি ইসরায়েলের তওবা কবুল হল এবং তাদের জীবন পুনরায় স্বাভাবিক হল। মুসা আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের সামনে আসমানি কিতাব নিয়ে এসেছি, যা দ্বীনের বিধান এবং হালাল হারামের ওপর ভিত্তি করে রচিত। এগুলো সেই বিধান যা খোদা তোমাদের জন্য জীবন ব্যবস্থা হিসেবে পাঠিয়েছেন। এটি গ্রহণ করো এবং এর হুকুম মেনে চলো। কিন্তু বনি ইসরাইল আবার বেঁকে বসল, হে মুসা, এতে অনেক কঠিন নিয়ম আছে, আমরা এটা নিতে পারব না, আমাদের এটা কবুল নয়। মুসা আলাইহিসসালাম বললেন, হে আমার জাতি, তোমরা আবার নাফরমানি শুরু করলে? তোমরা কি আল্লাহর হুকুম মানবে না? তারা জেদ ধরল, হে মুসা, এতে কঠিন নিয়ম আছে, আমরা মানব না। মুসা আলাইহিসসালাম সতর্ক করলেন, যদি তোমরা এই তওরাত গ্রহণ না করো তবে শিগগিরই তোমাদের ওপর আল্লাহর আযাব নেমে আসবে। হঠাৎ তাদের মাথার ওপরের বিশাল পাহাড়টি শূন্যে ভেসে উঠল, যেন এখনই তাদের ওপর আছড়ে পড়বে। তারা ভয়ে চিৎকার করে উঠল, হে খোদা, এই পাহাড় আমাদের মাথায় পড়ে যাবে। হে খোদা, আমাদের ক্ষমা করো, আমরা খাঁটি তওবা করছি। হে খোদা, আমাদের তওরাত কবুল, আমরা সব হুকুম মানব, কিন্তু এই পাহাড় থেকে আমাদের বাঁচাও। তাদের এই দোয়া কবুল হল এবং পাহাড় দূরে সরে গেল। সময় গড়িয়ে চলল এবং বনি ইসরাইলের আলাদা আলাদা গোত্র এই মরুভূমিতে বসবাস করতে লাগল। একদিন এক অদ্ভুত ঘটনা ঘটল। বনি ইসরাইলের এক ব্যক্তি অজ্ঞাতনামা আত্মাতায়ীর হাতে খুন হল। এটি একটি বড় সমস্যা হয়ে দাঁড়াল। এক গোত্র অন্য গোত্রকে খুনের জন্য দায়ী করতে লাগল। বনি ইসরাইলের গোত্রগুলোর মধ্যে ঝগড়া ও বিবাদ শুরু হয়ে গেল। ঝগড়া মেটানোর জন্য বিষয়টি হজরত মুসা আলাইহিসসালামের কাছে পেশ করা হল। আল্লাহর নির্দেশে মুসা আলাইহিসসালাম বললেন, খুনিকে খুঁজে বের করার জন্য তোমরা একটি গরু জবাই করো। জবাই করা গরুর মাংসের একটি টুকরো ওই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করাও, যাতে সে জীবিত হয়ে নিজের খুনির নাম বলে দেয়। তারা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করছ? এটা কিভাবে সম্ভব? মুসা আলাইহিসসালাম বললেন, আমি তোমাদের সাথে ঠাট্টা করছি না, আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যেন আমি মূর্খদের অন্তর্ভুক্ত না হই।
তারা আবার প্রশ্ন করল, তোমার পালনকর্তাকে বলো এর রং কেমন হবে তা স্পষ্ট করতে। উত্তর এলো, গরুটি সম্পূর্ণ হলুদ রঙের হবে, যার রং দর্শকদের আনন্দ দেয়। তারা তবুও থামল না। তোমার রবকে বলো আরও স্পষ্ট করতে, কারণ গরুর বিষয়টি আমাদের কাছে গুলিয়ে যাচ্ছে। আল্লাহ জানালেন, সেটি এমন গরু যা দিয়ে জমিনে চাষাবাদ বা পানি সেচের কাজ করানো হয়নি। সেটি হবে নিখুঁত এবং তাতে অন্য কোনো রঙের দাগ থাকবে না। এবার আর তাদের বাহানা করার কোনো উপায় ছিল না। তাদের সব প্রশ্ন শেষ হয়ে গেল। এই ধরনের বিশেষ গরু ওই এলাকায় মাত্র একটিই ছিল। বানি ইসরাইল সেটি অনেক চড়া দামে কিনল। বলা হয় এই গরুর মালিক ছিলেন একজন অত্যন্ত নেককার মানুষ, যিনি তার বাবার খুব সম্মান করতেন। একদিন তার বাবা ঘুমিয়েছিলেন। তখন তার সামনে একটি অত্যন্ত লাভজনক ব্যবসার সুযোগ আসে, কিন্তু সিন্দুকের চাবি ছিল তার বাবার কাছে। বাবার ঘুমে ব্যাঘাত ঘটবে এবং কষ্ট হবে ভেবে তিনি বাবাকে জাগাননি এবং সেই লাভজনক ব্যবসা হাতছাড়া করেন। বাবা ঘুম থেকে ওঠার পর ঘটনাটি জানতে পারেন। ছেলের এই মহানুভবতার কারণে তিনি ওই বিশেষ গরুটি
ছেলেকে উপহার দেন। এভাবেই আল্লাহ ওই নেককার ছেলেকে পুরস্কৃত করার ব্যবস্থা করলেন, কারণ বানি ইসরায়েলকে ওই গরুটি বিশাল দামে কিনতে হয়েছিল। অবশেষে বানি ইসরায়েল গরুটি জবাই করল এবং তার মাংসের টুকরো মৃতদেহে স্পর্শ করাল। সাথে সাথে মৃত ব্যক্তি জীবিত হয়ে উঠল এবং জানাল যে তার নিজেরই এক ভাতিজা তাকে হত্যা করেছিল। এভাবেই সত্য উন্মোচিত হল। তো বন্ধুরা, দেখলেন তো আল্লাহর সাহায্য আর সত্যের শক্তি কত বড়। ফেরাউনের মতো অহংকারী জালিম যতই অত্যাচার করুক, শেষ পর্যন্ত বিজয় হয় হকেরই, আর ধৈর্যশীল মুমিনদের জন্য আল্লাহ পথ খুলে দেন। গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হজরত মুসা আলাইহিসসালাম ও বনি ইসরাইলের এই ঘটনাগুলো থেকে আপনারা শিক্ষা নিয়ে থাকেন, তাহলে ভিডিওটাতে একটা লাইক অবশ্যই দেবেন। আপনার একটা লাইক আমাকে আরও সুন্দরভাবে এমন শিক্ষণীয় গল্প তুলে ধরতে অনুপ্রাণিত করে। আর একটা ছোট অনুরোধ, আপনারা কোন শহর, জেলা বা দেশ থেকে এই ভিডিওটা দেখছেন সেটা নিচে কমেন্ট করে জানাবেন। আমি জানতে চাই আমার গল্পপ্রেমী বন্ধুরা কে কোথা থেকে আমাদের সাথে আছেন, আর আপনাদের কমেন্ট পড়তে আমার সত্যিই ভালো লাগে। এরকম আরও কুরআন ভিত্তিক শিক্ষণীয় নবীদের কাহিনী শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে পরের ভিডিওটি আপনারা মিস না করেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন আরেকটি গল্প নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।